রবিউল আউয়াল মাস কেন্দ্রিক অনেকগুলো কার্যক্রম, কর্মসূচি, এজেন্ডা রয়েছে। তার মধ্যে অন্যতম একটা কর্মসূচি হলো, এজেন্ডা হলো, প্রিয় রাসূলকে যদি আমরা এতই ভালোবাসি, রাসূলের মিলাদকে যদি এতই ভালোবাসি, মিলাদুন নবী যদি পালন করতেই হয়, আমরা পালন করব রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পড়ার মাধ্যমে। রাজি আছে না নাই? রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠের মাধ্যমে আমরা মূলত রাসূলের প্রতি, মিলাদের প্রতি আমরা মর্যাদা, ভালোবাসা, ভক্তি আমরা প্রদর্শন করব। আল্লাহ পাক তৌফিক দিন, বলে আমিন। এখন আসুন, রাসূলের প্রতি যে দুরূদ পড়ব, এটার কি ইসলামের নির্দেশনা আছে কিনা দেখার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, রাসূলের প্রতি শুধু কেবল দুরূদ পাঠের নির্দেশনাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও আমার গোলামেরা, রাসূলের প্রতি শুধু কেবল তোমরাই নয়, আমি আল্লাহ এবং আমার সকল ফেরেশতারা আমরা সকলেই মিলে আমার রাসূলের প্রতি আমরা দুরূদ পাঠ করি। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পড়ে। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের ঈমানদারেরা, সাল্লু তোমরাও পড়ো। আল্লাহু আকবার। আমি পড়ি, আমার ফেরেশতারা পড়ে, তোমরাও পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু তোমরাও পড়ো, আলাইহি তার প্রতি দুরূদ, ওয়া সাল্লিমু তাসলিমা এবং সালামের মতো সালাম, সালামের মতো সালাম তার প্রতি তোমরা বর্ষণ করো। পড়েন সুবহানাল্লাহ। এখন মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসিরে কি বলেছেন আমরা একটু শুনি। হযরত ইমামউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি, যিনি তাফসিরে ইবনে কাসিরের লেখক, তিনি এই আয়াতের তাফসিরের মধ্যে লিখলেন, বুখারী শরীফের বর্ণনায় অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তিনি এই আয়াতের তাফসিরে কি লিখেছেন শুনুন। তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে রাসূলের মর্যাদাকে বাড়িয়ে দেওয়ার জন্য, বেশি করে তোলার জন্য, বৃদ্ধি করে তোলার জন্য, বড় করে তোলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে রাসূলের প্রশংসা করেছে।
চিন্তা করেন, আমরা আছেন, আমরা তো হাওয়া দিই, আমরা পাম দিই, ঠিক কিনা? একটা লোককে আমরা আরেকজনের কাছে এমন ভাবে তুলি, মিথ্যা বলে তুলি, কথা বলেন ঠিক কিনা ভাই? কিন্তু একটা লোক যোগ্য, তার ব্যাপারে আরেকজন মানুষকে জানানো, বলা, তার মর্যাদা সম্পর্কে, তার স্ট্যাটাস সম্পর্কে একটু জানানো, এটি হচ্ছে যে তার প্রতি কৃতজ্ঞতা। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় যদি তার ব্যাপারে আমি একটু সত্য বলে দেই, তাহলে তার মর্যাদা বাড়বে। আমরা একজন আরেকজনের মর্যাদা বৃদ্ধি হোক এটা চাই না, কথা বলেন ঠিক কিনা? একটা লোকের নামের সাথে তিনটা যোগ্যতা আছে, আপনি একটাও বললেন না, এটা তার প্রতি কি হলো? জুলুম হলো। কথা বলেন ঠিক কিনা ভাই? আপনি তার ব্যাপারে এক্সাক্ট অ্যাড্রেসিং করতে হবে, আপনার তার ব্যাপারে সঠিক তথ্য দিতে হবে। আল্লাহ পাক রাসূলের ব্যাপারে তথ্য দিচ্ছেন ফেরেশতাকে, ফেরেশতারা আমি নিজেও রাসূলকে ভালোবাসি, তার প্রতি দুরূদ পড়ি, তোমরাও পড়ো, তোমরাও কি? আর ফেরেশতাদেরকে কেন এটা বললেন তোমরাও দুরূদ পড়ো? তাফসিরে এসেছে যে ফেরেশতারা যাতে করে ফেরেশতাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলার কারণ হলো ফেরেশতারা যাতে রাসূলের প্রতি, রাসূলের জন্য দোয়া করে পড়েন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রবিউল আউয়াল মাসের প্রথম কর্মসূচি হলো আমরা বেশি বেশি করে প্রিয় রাসূলের প্রতি দুরূদ পাঠ করব। যদি আমরা বেশি বেশি করে দুরূদ পাঠ করতে পারি তাহলে রবিউল আউয়াল মাসের হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা প্রিয় বন্ধুরা আমার, এবার আসুন কোন দুরূদটা পড়ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, যার নাম ছিলেন হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি সালাম দেব এটা তো আমরা জানি, কিন্তু দুরূদটা কিভাবে পড়বে একটু বলে দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এভাবেই দুরূদ পড়বে আমি রাসূলের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহ। এটা আমরা পড়ি কিনা দুরূদ ইব্রাহিম? রাসূল নিজে শিখিয়ে দিলেন সাহাবা কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল আমাদেরকে স্বয়ং এই দুরূদটা পড়ার জন্য বলেছেন। সে অর্থটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার বংশধরদের প্রতি তেমনিভাবে দুরূদ প্রেরণ করুন যেমনিভাবে প্রেরণ করেছেন নবী ইব্রাহিমের প্রতি। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার বংশধরদের প্রতি তেমনি করে বারাকাত নাজিল করুন যেমনি করে বারাকাত নাজিল করেছেন নবী ইব্রাহিমের প্রতি। পড়েন সুবহানাল্লাহ। এবং নবী ইব্রাহিমের বংশধরদের প্রতি। ইন্নাকা হামি অর্থ কি? নিশ্চয় আপনি প্রশংসিত এবং মর্যাদাবান। সুবহানাল্লাহ। অন্য আরেকটি দুরূদ আছে, সেটা এখন বলার দরকার নাই, সেটি আরেকটু কঠিন হতে পারে আপনাদের জন্য। তবে দুরূদ ইব্রাহিমটি হলো সবচাইতে সহজ আমল করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
এবার তাহলে এক নাম্বার পয়েন্ট গেল। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এই মাহের এই রবিউল আউয়াল মাস উপলক্ষে কি প্রেরণ করতে পারি? রবিউল আউয়াল মাসের মর্যাদা হিসেবে মর্যাদা আমরা কিভাবে রক্ষা করতে পারি? রাসূলের প্রতি যদি দুরূদ প্রেরণ করি কি লাভ হবে? এটা লাভ আছে না নাই? কোনো কিছুকে লাভ ছাড়া হয়? ওয়া নি'মা আজরুল আমিলিন, আল্লাহ বলে কোনোদিন আমার যারা আমার যারা গোলামি করে, আমি আল্লাহ ওই গোলামের কোনোদিন তার প্রতিদানকে আমি বিস্তে বেচতে দেই না, কখনো নষ্ট করে দেই না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, কেউ যদি রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করে, আল্লাহর ফেরেশতারা তার প্রতি দয়া করে, আল্লাহর ফেরেশতারা তার প্রতি দোয়া করতে থাকে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি রাসূলের প্রতি একবার দুরূদ পড়বে, আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য দশ বার দুরূদ নাজিল করবেন। সুবহানাল্লাহ। দুরূদ মানে কি? দুরূদ মানে আমাদের জন্য প্রশান্তি, দুরূদ মানে আমাদের জন্য দোয়া। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করি আমাদের কি লাভ হবে? তিন নাম্বার হলো আমাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। আমাদের যেই যার যেই মর্যাদা আছে ওই মর্যাদাগুলোকে আল্লাহ পাক আরো বেশি বাড়িয়ে দেবেন, মর্যাদার ডিগ্রিগুলোকে আরো বেশি আল্লাহ পাক ত্বরান্বিত করে দেবেন। আমাদের মর্যাদার যে স্ট্যাটাস আছে এটার আরো বাড়ানো দরকার আছে না? আমরা যদি বাড়াতে চাই, মর্যাদা যদি বৃদ্ধি করতে চাই, আমি যদি চাই আমার স্ট্যাটাস আরো হাই হোক আল্লাহর কাছে, তাহলে আমাকে দুরূদ পাঠ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, যে আল্লাহ রাসূলের প্রতি একবার দুরূদ পড়বে তার প্রতি আল্লাহর পক্ষ থেকে দশ বার দুরূদ নাজিল হবে। সুবহানাল্লাহ। এরপরে শুধু তাই নয়, ওয়াহুত্তাত আনহু আশরু খতায়া, তার দশটা সগীরা গুনাহকে আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দেবেন। শুধু তাই নয়, ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত, তার মর্যাদা যেই মানে আছে ওই মান থেকে দশ ডিগ্রি আরো বাড়িয়ে দেবে। রাওয়াহু নাসাই, নাসাইর মধ্যে এসেছে। চার নাম্বার হলো, কেউ যদি দোয়া করে ওই দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো রাসূলের প্রতি দুরূদ। রাসূলের প্রতি কি? আমাদের দোয়া অনেকের কবুল হয় না, এই জন্য দোয়া করার আগে দুরূদ পড়ি না। কথা বলেন ঠিক কিনা? দোয়ার আদব আছে না ভাই? দোয়ার আদব আছে, আমরা ওইটা মানি না, এই জন্য দোয়াও কবুল হয় না। অনেকগুলো আদব আছে দোয়ার।
এবার আসুন রাসূল কি বলছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু দুআইন মাজবুনুন কুল্লু দুআইন মাহবুব মাহজুবুন হাত্তা ইউসাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বললেন, প্রত্যেক দোয়া কবুল হবে যদি সেই দোয়ার আগে রাসূলের প্রতি দুরূদ পাঠ করা হয়। সুবহানাল্লাহ। প্রত্যেকটা দোয়া মাহজুব মানে কি? মাহজুব মানে জবাব দেওয়া হবে, জবাব উত্তর দেওয়া হবে, রিপ্লাই দেওয়া হবে যদি আমরা কি করি, রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করে দোয়া পড়ি। এটা দুনিয়াতেও কবুল হতে পারে, আখিরাতেও কি কবুল হতে পারে। দোয়া যে একবারই কবুল, আমরা দোয়া করার সাথে সাথে যে কবুল হতে হবে এরকম কি ঠিকাদারকে আমরা আল্লাহর থেকে নিচে নিই? তা আমরা যে বলি আমরা দোয়া করলে কবুল হয় না কেন? আর দোয়া করলে কবুল হবে, আল্লাহ দোয়ারও তো শর্ত আছে, দোয়ারও তো স্তর আছে, কখন কবুল হবে না হবে এটাকে আল্লাহ পাক আপনার কাছে ঠিকাদার ঠিকাদার দিছে। তাহলে দোয়া কবুলের মালিক কে? আল্লাহ যখন চাইবেন তখন আপনার দোয়া কবুল হতে পারবে। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইরা আমার, পাঁচ নাম্বার দুরুদের ফজিলত পাঁচ নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আমি রাসূলের প্রতি দুরুদ পড়ে, দুনিয়াতে তো অনেক লাভ আছে, কিন্তু পরকালীন কি লাভ হতে পারে? আল্লাহর নবী বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাস সালাত। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে যেই উম্মতটা আমার একেবারে নিকটে থাকবে, আমার সাথে থাকবে, দাঁড়াবে, ওই উম্মতটা হলো যেই উম্মত আমার প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করেছে। এত নিশ্চয়তা দিলেন আপনাকে, পরকালে রাসূলের সাথে যদি আপনি থাকেন আপনার কোনো ভয় আছে? আরেক বলেন, কোনো ভয় আছে? প্রিয় ভাইয়ের আমার, দুনিয়াতে যদি নিজের নেতার পাশে থাকলে বলি নেতা আমার জন্য এক ছায়া। নেতা কি ছায়া? নেতার পাশে থাকলে আর কোনো ভয় নাই। এমপি সাহেবের সাথে যদি সম্পর্ক থাকে, মন্ত্রীর সাথে সম্পর্ক থাকলে, সচিব দুই একজনের সাথে সম্পর্ক থাকলে সে আর কি চোখে কিচ্ছু দেখে না। কথা বলেন ঠিক কিনা? যেই লোকটার পরকালীন জীবনে রাসূলের সাথে সম্পর্ক থাকবে, আল্লাহ রসুলের সাথে সে কেমন দিন থাকবে, তার তো কোনো ভয় থাকারই কথা কথা না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভক্তি, রাসূলের প্রতি দুরুদ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? রাসূলের প্রতি যদি দুরুদ না পড়ি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য কি সুপারিশ করবেন? রাসূলের সুপারিশ পেতে হলে যে কাজটা করব সেটা হলো রাসূলের প্রতি আমরা কি বলবো বলেন? বেশি বেশি দুরুদ পাঠ করবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, বাদশা দ্বিতীয় আব্দুল হামিদ চিনেছেন কিনা আপনারা? নাম শুনছেন? বাদশা দ্বিতীয় আব্দুল হামিদ, বাদশাহ দ্বিতীয় আব্দুল হামিদ হল উসমানীয় সাম্রাজ্যের একেবারে শেষ শক্তিশালী সম্রাট। বাদশাহ দ্বিতীয় আব্দুল হামিদ ছিলেন একজন অকুতোভয় আপোষহীন একজন শাসক। প্রতি রাতে আল্লাহ রসুলের জন্য দুরূদ পাঠ করে ঘুমাতেন। আমরা কি রাতের বেলা দুরূদ পাঠ করে ঘুমাই? ঘুমাই না। একজন বাদশাহ দিনের বেলায় যুদ্ধ করতেন, দিনের বেলায় রাষ্ট্র পরিচালনা করতেন, আর রাতের বেলায় দুরূদ পাঠ করতেন, রাতের বেলায় সালাত আদায় করতেন, বিছানায় দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করতেন, বলেন আল্লাহু আকবার। সুলতান আব্দুল হামিদ তিনি প্রতি রাতে রাসূলের প্রতি দুরূদ পাঠ করতেন। এক রাতে তিনি দুরূদ পাঠ করে নাই, এই কারণে যেই দুর্ঘটনাটি ঘটল শুনুন। তৎকালীন সময় একজন ব্যবসায়ী ব্যবসা করলেন, ব্যবসার মধ্যে লোকসান হলো, দেউলিয়া হয়ে গেল। দেউলিয়া হওয়ার কারণে প্রতি রাতে সালাত আদায় করে আল্লাহর কাছে অজোর নয়নে কান্না করছেন। দোয়া করলেই চোখ দিয়ে পানি পড়ে যায়, এমন ভাবে দোয়া করছেন। দোয়া করার কারণে একদিন রাসূলকে স্বপ্নে দেখলেন, পড়েন সুবহানাল্লাহ। রাসূলকে স্বপ্নে দেখলেন, রাসূল বললেন, ও আমার উম্মত শোনো, কেন তুমি প্রতি রাত এমন কান্না করো? আমি রাসূল তোমার সাথে স্বপ্নে দেখা দিয়েছি, তুমি যদি ওই বাদশাহ আব্দুল হামিদ দ্বিতীয়র কাছে চলে যাও, তার কাছে গিয়ে আমি রাসূলের কথা বলবে, আমি রাসূলের কথা গিয়ে বলবে যে ও বাদশাহ আব্দুল হামিদ, আপনি প্রতি রাত্রে দুরূদ প্রেরণ করেন রাসূলের প্রতি, গত রাত আপনি রাসূলের প্রতি দুরূদ পাঠ করেন নাই, আর বলবা গিয়া যাতে করে তোমার ব্যবসার এই ঋণটাকে পরিশোধ করার জন্য তোমাকে কিছু দেরহাম দান করে, কিছু অর্থকড়ি তোমাকে দেয়, একটু গিয়ে বলবে। ওই ব্যবসায়ী বাদশাহ আব্দুল হামিদের দরবারে এসে পৌঁছলেন, আর দরবারের যারা উজির ছিলেন তারা এই লোকটাকে পাগল বলে তাড়িয়ে দিতে চাইলেন। এই লোকটা বলল, আমাকে বাদশার কাছে যেতে দাও, বাদশাহ আমার কাছে ঋণগ্রস্ত। কি বললেন? বাদশাহ আমার কাছে, একজন সুলতানের কাছে রাষ্ট্রের একজন সামান্য ব্যবসায়ী বলে সে নাকি বাদশাহ তার কাছে ঋণগ্রস্ত। বাদশাহ শুনে মাথা গরম হওয়ার কথা না। বাদশার যদি মাথা গরম নাও হয়, অন্তত উজির উজারা যারা আছে এদের তো মাথা গরম হওয়ার কথা। এরা মাথা গরম হয়ে গেল এদের। এরা ভিতরে এসে বলল, জাহাপনা, বাহিরে একটা পাগল লোক এসেছে আর বলছে সে নাকি আপনার, আপনি নাকি তার কাছে ঋণগ্রস্ত। বাদশা বললেন, ঠিক আছে, তাকে আসতে দাও। লোকটি যখন আসলো বলল, বলো তোমার কি বৎস, বলো তোমার কি কথা, তুমি কিভাবে আমার কাছে ঋণগ্রস্ত, আমি কিভাবে তোমার কাছে ঋণগ্রস্ত? বললেন, বাদশাহ আমি একজন ব্যবসায়ী, আমি দেউলিয়া হয়ে গেলাম, প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করছিলাম, দোয়া করতে করতে রাসূল আমার সাথে স্বপ্নে দেখা দিলেন, আর রাসূল আমাকে বললেন তুমি আমার আমার আব্দুল হামিদের কাছে যাও। কি বললেন? আমার আব্দুল হামিদের কাছে যাও, সেখানে গিয়ে তাকে বলবে নবীজি বললেন, নবীজি বললেন আপনি প্রতি রাতের নবীজির প্রতি দুরূদ পাঠাতেন, গত রাতে দুরূদ পাঠান নাই, এ একটা মেসেজ। দুই নাম্বার হলো গিয়া বলবা যাতে করে তোমাকে কিছু সহযোগিতা করে। এই কথা বলার পরে বাদশাহ সুলতান আব্দুল হামিদ তার হৃদয়ের মধ্যে অন্যরকম এক কম্পন তৈরি হয়েছে। পড়েন আল্লাহু আকবার। সত্যি সত্যি উনি ওই রাতে দুরূদ পাঠ করে ঘুমান নাই। বাদশাহ শুধু কেবল এই কথা শুনতে চাইছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আমার কথা কি বলেছেন, এই কথাটা আরেকবার বলো। বললেন, আমার আব্দুল হামিদ। আল্লাহু আকবার। রাসূলের প্রতি প্রতি রাতে দুরূদ পড়ে ঘুমানোর কারণে রাসূল এখন নিজের করে নিয়েছেন এই উম্মতটাকে, সামান্য ব্যবসায়ীকে। এই কথা বলার পরে বাদশাহ একটা স্বর্ণের কয়েলের একটা পোটলা তার হাতে ধরিয়ে দিলেন আর বললেন, রসুল কি বলেছেন আরেকবার বলো। বলল, আমার আব্দুল হামিদকে গিয়ে বলবা। এই কথা বলার পরে বাদশার হৃদয়টা আরেকবার কেঁপে কেঁপে উঠল আর আরেকটা স্বর্ণের দেরহা, স্বর্ণের কয়েলের পোটলা ওই ব্যবসায়ীর হাতে ধরিয়ে দিলেন। বাদশাহ বললেন, আরেকবার বলো রাসূল কি বললেন আমার কথা? বলল, রাসূল বললেন আমার আব্দুল হামিদকে গিয়ে বলবা, আমার আব্দুল হামিদকে গিয়ে বলবা। এই কথা বলার পরে বাদশাহ আরেকটা স্বর্ণের কয়েলের পোটলা তার হাতে ধরিয়ে দিলেন। বাদশাহ আবার বললেন, কি বলেছে রাসূল আমার কথা? বলল, আমার আব্দুল হামিদকে গিয়ে বলবে। এ কথা বলার পরে আবার আরেকটি স্বর্ণের দেরহাম, স্বর্ণের কয়েলের পোটলা তার হাতে ধরিয়ে দিলেন। এই কথা বলার পরে বলল, ঠিক আছে, তুমি নিরাপদ থাকো। এই কথা শুনে বাদশাহ চলে গেল। এই কথা শুনে ওই সাধারণ লোকটা কি চলে গেলেন। ওনার দরবারের মধ্যে যে উজির ছিলেন, এ উজির বললেন, জাহাপনা, আপনি সবগুলা অর্থ, সবগুলা কয়েন তো তাকে দিয়ে দিলেন, তখন বাদশাহ আব্দুল হামিদ বললেন, ও আমার উজির শোনো, আমি গত রাত কাজ করতে করতে আমি পেরেশান হয়ে গেলাম, আমি রাসূলের প্রতি দুরূদ পাঠ করতে আমি ভুলে গিয়েছিলাম, আমি ঘুমিয়ে গেলাম, যার কারণে আমি রাসূলের প্রতি দুরূদটা পাঠ করতে পারি না। ওনার তো খবর হয়ে গেছে বাদশা, যে উনি গত রাতে কি পড়ে নাই, দুরূদ পড়ে নাই, ওনার খবর হয়ে গেছে। তখন বাদশাহ আব্দুল হামিদ বলল, ও আমার উজির শোনো, এই লোকটা যদি আমার কাছে শুধু কেবল সামান্য অর্থ কড়ি না চেয়ে আমার কাছে যদি আমার রাজপ্রাসাদ চাইতো, আমি আব্দুল হামিদ তাকে আমার রাজপ্রাসাদে বসিয়ে দিতাম। আল্লাহু আকবার। আমাদের দুরুদের অবস্থা কোথায়? আমাদের তো খবরে নাই। রবিউল আউয়াল মাস আসে যায়, আমাদের কোনো কি নাই, খবর নাই। ইভেন বাদশা এটাও বললেন, আমার যত যাবতীয় সম্পদ আছে, আমার সমস্ত সম্পদ যদি যদি সম্পদ সম্পদ যদি এই লোকটা চাইতো, আমি আব্দুল হামিদ তাকে আমার সমস্ত সম্পদ দিয়ে দিতাম। এই ছিল রাসূলের প্রতি একজন বাদশার ভালোবাসা। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা রাসূলের প্রতি দুরূদ পড়ি, রাসূলের প্রতি আমরা দুরূদ বেশি বেশি পড়ব। এটা তো বললাম একজন বাদশার কথা। একজন সাহাবা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না? উবাই ইবনে কাব রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনার প্রতি আমি অনেক দুরূদ পাঠ করি, ওগো রাসূল, আমার দোয়ার মধ্যে আমি কত অংশ আপনার জন্য দুরূদের জন্য রেখে দেব? রাসূল বললেন, তোমার যা মন চায়, যত বেশি দুরূদ পড়বা ততই তোমার কল্যাণ হবে। উবাই ইবনে কাব বললেন, তাহলে আমার দোয়ার মধ্যে চার ভাগের এক ভাগ আপনার জন্য দুরূদ পাঠে রেখে দেব। আল্লাহু আকবার। রাসূল বললেন, তোমার যা মন চায়, যত বেশি পড়বা তোমার কল্যাণ হবে। ওই সাহাবা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার দোয়ার মধ্যে অর্ধেক অংশ আপনার জন্য দুরূদের জন্য রেখে দেব, আর অর্ধেক অংশ দোয়া করব। রাসূল বললেন, তোমার যা মন চায় তুমি তাই করতে পারো, যত বেশি দুরূদ পড়বা তত বেশি তোমার কল্যাণ হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল বললেন, যেই ব্যক্তি আমি রাসূলের প্রতি দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের যত ব্যথা বেদনা, যত বিষণ্ণতা, যত গ্লানি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব কিছুকে নিমিষেই মুছে দেবেন, দূরীভূত করে দেবেন, যদি প্রকৃত ভালোবাসা নিয়ে রাসূলের প্রতি দুরূদ পড়া হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা চেষ্টা করব এই রবিউল আউয়াল মাস কেন্দ্রিক প্রিয় রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা। মসজিদে ঢুকার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এই দোয়াটা পড়ার আগে দুরূদ পাঠ করবা, পড়েন সুবহানাল্লাহ। জানাজার মধ্যে দুরূদ পাঠ করবা, পড়েন সুবহানাল্লাহ।
আজান যখন হয়, আজান দেওয়ার শেষ হলে দোয়াটা পড়ার পরে দুরূদ পাঠ করবা প্রিয় রাসূলের প্রতি, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা এই রবিউল আউয়াল মাসকে প্রিয় রাসূলের প্রতি বেশি বেশি দোয়া দুরূদ পাঠ করার মাধ্যমে আমরা উদযাপন করব, মহিমান্বিত করে গড়ে তুলব, প্রাণবন্ত করে গড়ে তুলব। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।